আমার তখন বয়স ওই 8-10 বছর, বাবার সাথে এসেছিলাম। বাবা বলে, চলো, কোথায় বাবা খুব ব্যবসা করে আর কি জগন্নাথ।
Good morning everyone. তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো তোমাদের তো মিনি ব্লগে আমরা বলেছি যে আমরা দীঘায় যাচ্ছি। তো দীঘায় যেতে গিয়ে রাস্তাতে আমাদের কত কিছু ফেস করতে হয়েছে সেটাই তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করব। তো দেখো সকাল থেকে অনেক তাড়াতাড়ি উঠেছিলাম, তো বাট ক্যাব বুক করছিল তোমাদের দাদা ভাই, তো ক্যান্সেল করে দিচ্ছিলো অত সকালবেলা বলে, জানি না। তো অনেক লেটেই আমাদের 6:30টার দিকে ক্যাব বুক করা হয়েছে। তো আমাদের 6:45টার দিকে ট্রেন ছিল, তো আমরা এসেছি তখন আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছিল। তারপরে আমি তোমাদের দাদাভাইকে বললাম যে বাড়ি চলো তাহলে পরের দিন যাব। তো তোমাদের দাদাভাই বললো না, আজকে এসেছি যখন আবার ফেরত যাব না, আমি অন্য কিছু করেও যাব। তো আমার বাসে উঠতে খুব ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো কী করব, তো আমরা লোকাল ট্রেন ধরে মেছেদা অবধি পৌঁছে যাব। তারপর ওখান থেকে আবার কিছুটা বাসে করে যেতে হবে, ওদিকে আর ট্রেন ওই টাইমে নেই। তো খুব খিদেও পেয়ে গেছিলো তোমার দাদাভাইয়ের মন খারাপের সাথে সাথেও খুব খিদেটা তো লাগবেই না, অনেক বেলা হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে আমরা ট্রেন থেকে নেমেছি, নেমে দেখছি ট্রলি ব্যাগটা আবার ডিস্টার্ব হচ্ছে, এটা উঠছেই না, হাত ডান্ডাটা উঠছেই না। তো অনেক ধাক্কা ধুক্কা মারার পরে <laughs> আবার সে উঠলো। কপালটা এতটাই খারাপ সেদিন গেছে কি বলবো আর, একদম ভালো লাগছিল না আমার। তো অনেক চেষ্টা করছিল, তোমাদের দাদা ভাই পারছিল না, তারপর আমি চেষ্টা করার পর আমি পেরেছি। পেরে এবার মেছেদা স্টেশন থেকে নেমে আমরা ওভারব্রিজের ওপরে উঠবো, হাইওয়ের ওপরে উঠতে হবে। তো হাইওয়ের রাস্তাতে যাওয়ার জন্য আমি রওনা দিলাম। তোমাদের দাদাভাই মেয়েকে নিয়ে আসছে হেঁটে হেঁটে। তো আমরা দেখো আমাদের বাসও চলে এসেছে হাইওয়ের ওপরে, এবার বাসে উঠতে হবে, কিছু করার নেই। তো বাসে উঠে পড়েছি, উঠেই জানলার ধার সিটটা আমি নিয়েছি, নাহলে আমার খুব বমি হয়, একদম বাসে উঠতে ভালো লাগে না, আমি তো আগেই বলেছি। তো কিছু করার নেই, তাই যেতেই হবে। তো একটু চোখটা লেগে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে ঘুমটা ভাঙার পরে দেখছি যে আমি দীঘার অনেকটা কাছাকাছিই চলে এসেছি। তো আমরা ট্রেনে করে গেলে 10টার মধ্যে ঢুকে পড়তাম দীঘা, তো সেটা তো হলো না। তো এত জার্নি করে এসেছি, তো আমাদের 1টা 15-20 বেজে গেছিলো দীঘা পৌঁছাতে পৌঁছাতে। তো দেখো এখানে পুরীর ধামের মতন একটা মন্দির করেছে জগ্গু দাদার। তো এখানে জগন্নাথ দেবের দর্শন যারা যারা করতে চাও এই বছরে আসতে পারো, 2025-এ একটা উদ্বোধন হবে এই মন্দিরটা। তো আমরাও চেষ্টা করবো আসার। তো তোমরাও কারা কারা আসছো জগন্নাথ দেবকে দর্শন করার জন্য অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপর আমরা নিউ দীঘাতে নেমে গেলাম বাস থেকে। নিউ দীঘাতে হোটেল তোমাদের দাদা খুঁজতে লাগলো। তো আমি আর আমার মেয়ে টোটোর মধ্যে বসে আছি। এই হোটেলটায় গেছিলো তোমাদের দাদাভাই হোটেল রুম খুঁজতে। তো সামনের ফ্রন্টগুলো সব বুক হয়ে গেছে, তো পেছন দিকের রুমগুলো অতটা ঠিক ভালো লাগলো না বলে এই হোটেলটা নিইনি। তো এই হোটেলের পাশে একটা রুম নিয়েছিলাম, একটা হোটেল নিয়েছিলাম।
তো আমরা হোটেলে একটু গিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু আবার খেতে বেরোবো, কেন খুব খিদে পেয়ে গেছিলো। ওইটুখানি খাবারে কি আর হয়, মেয়ের মুখটাও পুরো শুকিয়ে গেছে খিদেতে। আর দেখো প্রচুর রোদও হয়েছে। তো আমরা একটু ফ্রেশ হয়ে হোটেল রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার খেতে চলে আসলাম। এখানে হোটেলে খেতে দিয়েছিল, এখানে মাছের থালি নিয়েছিলাম আমরা। এখানে ভাত দিয়েছিল, একটা পাঁচমিশালি তরকারি মাছের মাথা দিয়ে, একটা ওল কচুর তরকারি ছিল, আলু ভাজা, ডাল, স্যালাড ছিল, আর আমরা কাতলা মাছের বললাম একটু ঝাল বানিয়ে দিতে, আর লাস্টে চাটনি আর পাঁপড় দিয়েছিল। তো আমার মেয়ে তো এগুলো খেতে পারবে না, ও আলু ভাজা দিয়ে আর মাছ দিয়ে খেয়েছে। খাওয়া দাওয়ার পরে একটু বিচের সামনে গেলাম, পুরো ভাটাই চলছিল, দেখতেই পাচ্ছ। তো তোমাদের দাদাভাই বিচের সামনে বসে আছে, আসেনি। আমি আর আমার মেয়ে একটু দীঘাতে পা ভেজানোর জন্য এসেছি। তো এখানে পুরো ভাটা অনেকটাই দূরে হেঁটে হেঁটে আমাদের যেতে হচ্ছে। দেখতেই পাচ্ছ চারিদিকে অনেকটা জল নিচে চলে গেছে ভাটা বলে। তো একটু পা না ভেজালে একটু ভালো লাগছে না। তো এখানে এসে আমার মনটা সত্যিই খুব ভালো হয়ে গেছে। যে জার্নিগুলো করে এসেছি সেটা আমার এখন আর মনে হচ্ছে না, আমার একটা রিল্যাক্স ফিল হচ্ছে। তো সমুদ্রের জলটা যেই পায়ে লাগলো, তো আমার কি বলবো, খুবই ভালো লাগলো। এত মানে পরিশ্রমের করে এসেছি, এত খাটনি করে মনেই হলো না, সব কষ্টটা আমার দূর হয়ে গেল এই দীঘার জলে পা দিয়ে। তো দেখো তোমার দাদাভাই একা একা বসে আছে। এবার আমরা হোটেল রুমে যাব। হোটেল রুমে একটু বিশ্রাম করে নিয়ে তখন 3টে বাজে। তো আমরা একটু সন্ধেবেলায় আবার ওল্ড দীঘাতে যাব। তো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আমরা রেস্ট টেস্ট করে বিকেল সন্ধেবেলার দিকে 7টার দিকে আমরা একটু আবার ওল্ড দীঘাতে চলে আসলাম। জলের ঢেউটা কত সুন্দর লাগছে, পুরো সামনে চলে আসছে। তো এখানে কিছুক্ষণ বসার পরে আমরা এখানে বিশ্ব বাংলা হয়েছে, তো বিশ্ব বাংলায় যাব। আর তার আগে একটু খিদে পেয়েছিল, তখন একটুখানি মোমো বললাম আনতে। তো তোমাদের দাদাভাই মোমো আনতে গেল। দেখো এখানে 5 পিস 50 টাকায় নিয়েছে, তো দারুণ খেতে ছিল। তো খাওয়ার পরে আমরা একটু বিশ্ব বাংলার দিকে যাচ্ছি মেয়েকে নিয়ে। এর আগের আমি যখন আগের বছর দীঘাতে এসেছিলাম তো তোমাদের সাথে এগুলো শেয়ার করেছিলাম, তো এই বছরও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে কত রকমের মাছ, চিংড়ি মাছ, ভোলা মাছ, তো কাঁকড়া, অক্টোপাস, অনেক কিছুই বিক্রি হচ্ছে। তো আমরা এগুলো কিছু নিইনি অবশ্য। তো আমরা বিশ্ব বাংলার ভেতরে গিয়ে এখানে অনেক ভিডিও বানিয়েছি। তো এখানে অনেকেই ভিডিও বানায়, তো তোমরা কারা কারা ভিডিও বানিয়েছো অবশ্যই জানিও। তো আমিও এখানে কিছুটা ভিডিও ফটো তুলে তারপরে বাইরের দিকে আবার যাব, কেন রাত 11টার পরে আবার হোটেল বন্ধ হয়ে যাবে বলেছে। তো আমরা বাইরের দিকে আবার চলে যাব। পুরোটা তোমাদের ঘুরে দেখালাম। এদিকে আমরা রাতের খাজনা নিয়েই হোটেলে ঢুকবো। তো এখানে দেখো এই দাদাটা মানে রুটিটা কি সুন্দর বানাচ্ছে, রুমালি রুটিটা ছুটে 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 ছুটে, আমার তো দেখতে খুব ভালো লাগছিলো। দেখো কি সুন্দর দারুণ বানাচ্ছিলো, হাত দিয়ে পড়ছিলও না। তো এই দাদাভাই, পিছনে দাদাভাই মালিক এই দোকানের, তো আমাকে বলেছিল কি ব্লগে ছাড়বে তো, আমি কি ফেমাস হতে চাই। আজ সে ফেমাস হবে কি না আমি বলতে পারছি না, তা বাট ভিডিওটা আমি ইউটিউবে ছাড়বো। তো উনি বললো হ্যাঁ হ্যাঁ ছাড়ো, কোনো ব্যাপার না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা দীঘায় আসলে এটা ওল্ড দীঘাতে এই রেস্টুরেন্টটা তোমরা অবশ্যই খাবার দাবার নিতে পারো, খুব ভালো খাবার দাবার। চলো।